পদত্যাগ করলেন উপদেষ্টা নাহিদ ইসলাম। এদিকে সশস্ত্র বাহিনীতে যথাযথ মর্যাদায় পালিত জাতীয় শহীদ সেনা দিবস। বাংলাদেশের শত্রুদের সঙ্গে যোগসাজশ করে পিলখানায় চৌকস কর্মকর্তাদের হত্যা করা হয়েছে বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সর্বশেষ জানাবো, যারা স্থানীয় নির্বাচনের কথা বলছেন তাদের উদ্দেশ্য দুর্বিসন্ধিমূলক বলেছেন মির্জা আব্বাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পদত্যাগ করলেন উপদেষ্টা নাহিদ ইসলাম। নতুন দলের দায়িত্ব নিতে অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করেছেন নাহিদ ইসলাম। মঙ্গলবার প্রধান উপদেষ্টার বাসভবনে উপদেষ্টা পরিষদের জরুরি সভায় প্রধান উপদেষ্টার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন তিনি। দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক সংবাদ সম্মেলনে তিনি নিজের পদত্যাগের বিষয়টি জানান। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, জনগণকে ঐক্যবদ্ধ করতে সরাসরি মাঠে থেকে কাজ করতেই তার সরকার থেকে পদত্যাগ করা। গত কয়েকদিন ধরেই এই গুঞ্জন চলছিল নাহিদ ইসলামের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল আসছে। উপদেষ্টা নাহিদ ইসলামও বেশ কয়েকবার জানিয়েছিলেন পদত্যাগ করেই তিনি নতুন দলে যোগ দেবেন। আজকে তার পদত্যাগের মধ্য দিয়ে সে পথ অনেকটা সুগম হলো। আগামী শুক্রবার ছাত্রদের পক্ষ থেকে নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশের ঘোষণা দেওয়া হবে। সশস্ত্র বাহিনীতে যথাযথ মর্যাদায় পালিত জাতীয় শহীদ সেনা দিবস। সশস্ত্র বাহিনীতে যথাযোগ্য মর্যাদায় প্রথমবারের মতো জাতীয় শহীদ সেনা দিবস পালিত হয়েছে। মঙ্গলবার জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে সশস্ত্র বাহিনীতে বিভিন্ন কর্মসূচি পালিত হয়েছে। ২০০৯ সালের এই দিনে পিলখানায় বিপথগামী তৎকালীন বিডিআর সদস্যদের হাতে নির্মমভাবে নিহত সেনা শহীদদের স্মরণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক প্রতি বছর এই দিনটিকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে পালনের পরিপত্র জারি করা হয়েছে। ফলশ্রুতিতে দিবসটি যথাযোগ্য মর্যাদায় উদযাপন উপলক্ষে সশস্ত্র বাহিনীতে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। ২৫ ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে সেনা, নৌ ও বিমান বাহিনীর পতাকা অর্ধনমিত রাখা হয়। সকালে সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান এবং বিমান বাহিনীর প্রধান নিজ নিজ বাহিনীর পক্ষ থেকে বনানী সামরিক কবরস্থানে শায়িত পিলখানায় শহীদ সামরিক কর্মকর্তা ও সদস্যদের কবরে পুষ্পস্তবক অর্পণ ও গভীর শ্রদ্ধা নিবেদন করেন। এছাড়া বাহিনী প্রধানগণের শ্রদ্ধা নিবেদন শেষে শহীদ পরিবারের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ, ১ মিনিট নীরবতা পালন ও পরিশেষে শহীদদের রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া করা হয়। বিশেষ এই দিনের কর্মসূচির অংশ হিসেবে প্রধান উপদেষ্টা সেনা, নৌ ও বিমান বাহিনী প্রধানগণ পৃথক পৃথক বাণী প্রদান করেছেন এবং সশস্ত্র বাহিনীর দরবার বোধ ওয়াসেস অ্যাসেম্বলির মাধ্যমে বাণীসমূহ পাঠ করা হয়। এছাড়া দিবসটি উপলক্ষে দেশের সকল সেনানিবাস, নৌঘাঁটি এবং বিমান বাহিনীর ঘাঁটির মসজিদসমূহে পিলখানায় সংঘটিত নির্মম হত্যাকাণ্ডের শিকার সব শহীদদের আত্মার মাগফিরাত কামনায় পবিত্র কোরআন খতম এবং বাদ জোহর বিশেষ দোয়া ও মোনাজাত আয়োজন করা হয়।
বাংলাদেশের শত্রুদের সঙ্গে যোগসাজশ করে পিলখানায় চৌকস কর্মকর্তাদের হত্যা করা হয়েছে, বলেছেন মির্জা ফখরুল। আওয়ামী লীগ ক্ষমতায় গিয়ে পরিকল্পিতভাবে বাংলাদেশের শত্রুদের সঙ্গে যোগসাজশ করে পিলখানায় দেশপ্রেমী সেনাবাহিনীর ৫৭ জন চৌকস কর্মকর্তাকে হত্যা করেছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি প্রশ্ন রেখে বলেন, সেদিন যিনি রাষ্ট্রের দায়িত্বে ছিলেন শেখ হাসিনা, তিনি কী ভূমিকা পালন করেছিলেন? সহকর্মীদের রক্ষায় সেনাপ্রধান কী ভূমিকা পালন করেছিলেন? শেরাটন থেকে ভালো ভালো খাবার নিয়ে যারা বিদ্রোহ করলেন, তাদের খাওয়ানো হলে কি বুঝবে মানুষ? মঙ্গলবার বিকেলে রাজধানীর রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন মির্জা ফখরুল। ২০০৯ সালের ২৫ ফেব্রুয়ারি পিলখানায় শহীদ সেনা কর্মকর্তাদের স্মরণে এই সভার আয়োজন করে বিএনপি। আওয়ামী লীগের প্রতি মানুষের ক্ষোভ ও ঘৃণা একদিনে তৈরি হয়নি উল্লেখ করে আলোচনা সভায় বিএনপির মহাসচিব বলেন, ১৯৭২ সাল থেকে এই দলের প্রতি, শেখ মুজিবের প্রতি ঘৃণা জন্ম হয়েছে। কারণ তারা কোনোদিনই বাংলাদেশের মানুষকে ভালোবাসেনি, তারা ভালোবেসেছে তাদের পদ, তাদের ক্ষমতা, তাদের পরিবার। এভাবেই তারা বাংলাদেশকে ধ্বংস করা শুরু করেছে। ৫৭ জন অফিসার মুক্তিযুদ্ধেও শহীদ হননি, এমন মন্তব্য করে বিএনপির মহাসচিব বলেন, অত্যন্ত পরিকল্পিতভাবে ৫৭ জন অফিসারকে হত্যা করা হয়েছে। সেনাবাহিনী দেশের শক্তি, দুঃসময় এগিয়ে আসে। ১৯৭১ সালে যখন গোটা জাতি কিংকর্তব্যবিমূঢ়, সেই সময়ে এই সেনাবাহিনীর মেজর জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার অনুপ্রেরণা জুগিয়েছেন। আবার ৭ নভেম্বর একইভাবে এই সেনাবাহিনী মেজর জেনারেল জিয়াউর রহমানের নেতৃত্বে দেশের স্বাধীনতা রক্ষা করেছে। এবারও দেখেছি ২৪-এর গণ অভ্যুত্থানে বাংলাদেশ সেনাবাহিনী দেশপ্রেমী হিসেবে ভূমিকা পালন করেছে। যারা স্থানীয় নির্বাচনের কথা বলছেন তাদের উদ্দেশ্য দুর্বিসন্ধিমূলক, বলেছেন মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, কোনোভাবে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন নয়। যারা আগে স্থানীয় নির্বাচনের কথা বলছেন তাদের উদ্দেশ্য দুর্বিসন্ধিমূলক, ষড়যন্ত্রমূলক। তিনি বলেন, আমরা লড়াই সংগ্রাম করেছি জাতীয় নির্বাচনের জন্য, আজকে কেন স্থানীয় নির্বাচন? এটি হলে যাদের গ্রামেগঞ্জে পায়ের তলায় মাটি নেই তাদের প্রতিষ্ঠিত করার একটা পায়তারা। মঙ্গলবার নারায়ণগঞ্জ শহরের চাষাড়ার খানপুর রোডে জেলা বিএনপি আয়োজিত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদ এবং দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের দাবিতে এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। মির্জা আব্বাস বিডিআর হত্যাযজ্ঞ প্রসঙ্গে বলেন, এই হত্যার বিচারের নামে প্রহসন করা হয়েছে। বিনা অপরাধে প্রায় দেড় দশক সাধারণ সিপাহীদের আটক রাখা হয়েছে। সেদিন প্রশিক্ষিত একটি প্রাতিষ্ঠানিক গ্রুপ তাদের হত্যা করেছে। যাদের বিচার হয়েছে তারা নির্দোষ। জেলের ভিতর তাদের কান্না দেখে নিজের চোখের জল ধরে রাখতে পারি নাই। যারা শাহাদাত বরণ করেছে তাদের ফেরত আনতে পারব না। সত্যিকারের দোষীদের আড়াল করতেই নির্দোষীদের ফাঁসানো হয়েছে। যারা বিনা দোষে আটক রয়েছে তাদের কেন ছাড়া হচ্ছে না?
তিনি বলেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভয়াবহ, ছিনতাই, খুন, রাহাজানিতে অতিষ্ঠ দেশবাসী। কিন্তু কারা এগুলো করছে? কারা বলেছিল দিনের বেলায় চলতে না পারলে আমরা রাতে কাউকে চলতে দিব না? ভারতে বসে এদেশকে অস্থির করার চেষ্টা হচ্ছে, কিন্তু এগুলো করে দেশের মানুষের ঐক্য ভাঙা যাবে না। দেশের মানুষকে শান্তিতে ঘুমাতে দেবেন না, দেশের মানুষ আপনাদের ছেড়ে দেবে না। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, এই সরকার যখন ক্ষমতায় আসে আমরা সমর্থন করেছিলাম, বলেছিলাম এই সরকার ব্যর্থ হলে দেশ ব্যর্থ হবে। তাই বলে আজীবন ক্ষমতায় থাকার ম্যান্ডেট কেউ আপনাদের দেয়নি বলে মন্তব্য করেছেন তিনি।